আপনারা দেখছেন এফ টিভি কথা বলে সত্য সুন্দরের পক্ষে সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ কেমন আছেন আজ এফ টিভির আবহাওয়ার আপনাদের সবাইকে সুস্বাগতম এই মুহূর্তে পর্তুগালের আবহাওয়া বিশ ডিগ্রি সেলসিয়াস যে দিনের সর্বোচ্চ আবহাওয়াকে দাঁড়াবে বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং সেই সাথে থাকবে রুদ্রোজ্জ্জ্বল সুন্দর একটি দিন এবং দিনের শেষাংশে ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে সুপ্রিয় দর্শক সুদা সাধারণ চলতি সপ্তাহের পর্তুগাল আবহাওয়ার সর্বোচ্চ তাপমাত্রা বাইশ ডিগ্রি থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানামা করার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে সপ্তাহের অংশ এবং শেষাংশ থাকবে পুরোপুরি রুদ্রজল তবে রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে তবে সপ্তাহের মধ্যাংশ অল্প কিছুটা মেঘাচ্ছিন্ন থাকার সম্ভাবনা রয়েছে তবে সেই সাথে রুদ্রজ্বল থাকার সম্ভাবনা আছে এবং রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে সুপ্রিয় দর্শক সুন্দর সাধারণ চলতি সপ্তাহের প্রতিকূল আবহাওয়ার তাপমাত্রা গত সপ্তাহের তুলনায় অল্প কিছুটা কমবে এবং সেই সাথে সপ্তাহের প্রথম অংশ এবং শেষ অংশে থাকবে রুদ্রজ্জ্বল এবং মধ্য কিছুটা জন্য থাকবে তো সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ যেহেতু পর্তুগালের আবহাওয়া পরিবর্তন হয়েছে সেহেতু আমরা আমাদের নিজেদের শরীর স্বাস্থ্যের প্রতি আর বেশি করে যত্নশীল এবং যত্নবান থাকবো পাশাপাশি নিজেদের প্রতিও লক্ষ্য রাখবো তো সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ এফ টিভির আবহাওয়ার এতটুকুই আগামীতে আবার দেখা হবে কত হবে সে পর্যন্তই আপনার সবাই ভালো থাকবেন সালামু আলাইকুম অ্যান্ড ঈদ মুবারক এতক্ষণ আপনারা দেখেছেন এফ কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে সুপ্রিয় ভিউয়ার্স অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফ টিভিকে লাইক ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন সুপ্রিয় ভিউয়ার্স অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফ টিভিকে লাইক ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক আলো ফেসবুক পেজটিকেও লাইক ফলো করে নিতে বলবেন না ধন্যবাদ আপনাদের সবাইকে